Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে আবার তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল উঠে চলে এসেছি, ওই যে বলেছিলাম রাজমিস্ত্রি দাদাদের লাস্টের দিকের কাজ চলছে। তো এখন আমাকে ডাকলো, বললো তাড়াতাড়ি আসুন, অনেকগুলো কাজ বাকি রয়েছে, যেখানে আপনাকে একটু হেল্প করতে হবে। কী হেল্প করতে হবে না, এই যে সুদর্শন চক্র দিতে হবে, মানে এটা হচ্ছে লোহা কাটার ডায়মন্ড, ঠিক আছে? তো লোহা কাটবে, মেন হচ্ছে আজকে আমাদের গেটটা ধরবে। গেটের এখানে একটা ডিজাইন হওয়ার কথা ছিল, তোমাদেরকে বলেছিলাম। তো এই গেটটা আজকে ধরবে, বাকি আউটসাইড তো সব করে ফেলিয়েছে কালকে একদম কমপ্লিট। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো যারা যারা প্রথম দেখছো রিম্পাস ক্রিয়েশনকে, তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও যদি ভালো লাগে। আর ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু লাইক কমেন্টটা করতে হবে, লাইক কমেন্ট করতে ভুলবে না একদম। তো এখন এসেছিলাম আমি, এসে এখন সিমেন্ট বালির অর্ডার দিলাম, সিমেন্ট বালি আসছে। কারণ এখন যা সিমেন্ট লাগবে সব হচ্ছে এবারে ওই আমাদের মার্বেল মিস্ত্রিদের লাগবে। তো চলো কী কী কাজ হচ্ছে তোমাদেরকে দেখাই। এই যে বসে রয়েছে মিস্ত্রি দাদা আমার ব্লেডের জন্য, হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে আগে দেখাই এদিকটা কেমন লাগছে, দেখো কেমন হয়েছে এদিকটা বলো। প্রচুর বড়, প্রচুর বড় জায়গা এখানে বেরিয়েছে, প্রচুর বড়। দেখো পুরো এখানে সিমেন্ট টিমেন্ট হয়ে গেছে, এই দিক থেকে একদম কমপ্লিট হয়ে গেছে পুরো। প্রচুর বড় জায়গা এখানে বেরিয়েছে। কোনো অনুষ্ঠানে কিছু যদি রান্না বান্না করতে হয় তো এখানেই হয়ে যায়। আর এইগুলো গর্তগুলো করা রয়েছে, এগুলো সব টব লাগানো হবে, ফুলের গাছ লাগানো হবে। এগুলোকে গর্ত করা হবে, মাটি বের করা হবে, করে ভেতরে গাছ লাগানো হবে। এগুলো ফিনিশিং হবে, আরও সিমেন্ট দিয়ে ভালো করে ফিনিশ করা হবে। এখন মার্বেলের কাজ চলছে আজকে। তারপর রান্নাঘরে টাইলস লাগাবার কাজ চলছে। রান্নাঘরে টাইলস লাগানো, রান্নাঘর সরি BATHROOM-এ টাইলস লাগানো শুরু হচ্ছে আজকে। আর ওপরে পালিশ মেশিন উঠে গেছে, দেখতে পাচ্ছ পালিশের আওয়াজ হচ্ছে। তো চলো তোমাদেরকে ভেতরে দেখাচ্ছি। তো এতক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, কাজ বাজ দেখছিলাম। এই যে রিশু এসছো, ওদিকে ওদিকে যায় না, এদিকে চলে এসো, এদিকে চলে এসো, কোনো দিকে যায় না। আর এই যে এইদিকে গেট তৈরি হচ্ছে। গেট বলেছিলাম তোমাদের এখানে একটা গেট হবে, তো গেটের সব সরঞ্জাম তৈরি হচ্ছে। এখানে ফ্রেমটাও লেগে গেছে। কেন ভেঙে যাবে ওটা, রেখে দাও। তো চলো আমি স্নান দান করে করে বেরিয়ে যাই।
Hello friend, good afternoon. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকাল থেকে ওই বাড়িতে যাইনি, কারণ ওই বাড়ির কাজ মোটামুটি হয়েই এসছে। আজকে গেটটা ধরেছে, তো দাদাভাই বললো যে পরে গিয়ে দেখে আসতে। আর একজন মিস্ত্রি দাদা আছে আর লেবার আছে, আর বাদ বাকি সবাই অন্য অন্য জায়গায় পাঠিয়েছে। তো স্নান টান করা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার খেয়ে তারপরে ওই বাড়িতে যাব। ও বাবারে বাবা, মাথা ঘাম বসে বসে পুরো চুলগুলো চিটচিট হয়ে গেছে। এখন খেতে বসবো, তার মধ্যে রিশু মনের সুখে টিভি দেখছে, আর বিছানার চাদরটা পাল্টাতে হবে। খাওয়া দাওয়ার খেয়ে নিয়ে ওই বাড়িতে যাব। এই ঘেমে তো গেছি, তার মধ্যে কতক্ষণ চুল যতক্ষণ ভেজা থাকবে ততক্ষণ একটু শান্তি ফিল করব, আবার যেই কাজ সেই। উফ বাবারে বাবা, প্রচুর গরম লাগছে। আর এই পাখাটা চলা নচলা দুটোই সমান আছে। চলো খেয়ে নি আগে। এই যে দরজার ফ্রেম বসিয়ে দিয়েছে, তার মধ্যে দুটো পলং টাইপের পিলার টাইপের ঢালাই দিয়েছে। আর বাইরে থেকে দেখতে পাচ্ছি এদিক ওদিক হাঁটা চলা করা যাবে। দেখে আসি কি কাজকর্ম হয়েছে। এই যে এটা ফ্রেমটা বসিয়ে দিয়েছে, আর এই দুটো ঢালাই হয়েছে। এই দেখ, এদিকে বাঁশ দিয়ে দিয়েছে বলে যেতে পারছি না। চলো ঘরেই প্রবেশ করি। এখানে যেহেতু দুটো খাম্বা দিয়েছে, এখানে আবার গেটের মতো বেরাবে। ভেতরে ঢুকি। বাবা, ঘর তো পুরো আলো আলো করে দিয়েছি। ওরে সর্বনাশ, উপর থেকে নিচ পর্যন্ত অনেকটা পুট্টি হয়ে গেছে। এই দেখো, এই দেখো, এইগুলো পুরো পুট্টি করে দিয়েছে। বাহ বাহ বাহ, খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। এই যে এই ধারগুলো পুট্টি পুট্টি করেছে, ঘরের কটা করেছে, ঘরের এই সাইডটা ধরছিল। কালকে মনে হয় এইটা করবে। চলো ওপরে যাই। ঠাকুর ঘরে কি পাথর লাগিয়েছে দেখে আসি।
ও মাই গড, BATHROOM দেখো, BATHROOM খুব সুন্দর লাগছে। পুরো BATHROOM-এ টালিলা বসিয়ে দিয়েছে। বাহ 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 বাহ, খুব খুশি, খুব খুশি, দারুণ লাগছে। ওপরে যাই, গিয়ে দেখি। এই যে পাথর বসিয়েছে। কি কাজ চলছে? প্লাস্টার হচ্ছে। এসেই দেখছি BATHROOM পুরো ফিনিশ করে দিয়েছে, কি সুন্দর লাগছে। মানে এর ওপরে আরেকটা কোট যাবে, হ্যাঁ, এইখানে একটা বর্ডারের লাইন যাবে। কি সুন্দর লাগছে দেখো, দারুণ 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 লাগছে। এখন এগুলো পালিশ টালিশ সব বাকি আছে। আর ওপরে ঠাকুরের ঘরের জায়গা করেছে, আর কিছু কিছু কাজ আছে দেখাচ্ছি। একটু বসে হাওয়া খাই, তারপরে যাচ্ছি। এই এটা প্লাস্টার বাকি ছিল, এইটা করে দিয়েছে। আর এইদিকে যে কোনটা আছে এটা কালকে করবে, যেহেতু ওপরে ট্যাঙ্কিটা গোলটা বাকি আছে ওইটা করবে, তখন এটাও একসাথে করে নেবে। আর এই ঠাকুরের জায়গায় পাথর বসানো হয়ে গেছে। আর আমি বলেছিলাম যে একটা উঁচু করতে, যেহেতু ঠাকুরগুলোকে একটু ভগবান সবার ওপরে থাকে, তো আমি ওপরেই রেখেছি। আর সমান সমানে বসবো একটা কেমন একটা লাগে, তো তাই আমি একটা উঁচু টাইপের করে দিতে বলেছি। এটা পুরো পাথরটা লাগানো হয়ে যাবে। আর এইদিকে পাথর বাকি আছে কাজকর্ম, আর পুরোটা পুট্টি হয়ে গেছে পুরোটা মোটামুটি, এখনও খাপছাড়া খাপছাড়া রয়েছে। চলো যাই, বেশ ভালো লাগছে দেখতে। BATHROOM-টা খুব সুন্দর লাগছে। আস্তে আস্তে ঘরে পুরো মালপত্র, মানে যত দিন যাচ্ছে তত মালপত্রগুলো সরে যাচ্ছে, পরিষ্কার হতে থাকছে। কি ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। যতই বিছানার চাদর পাতি না কেন, এই যে ওপরে যে রয়েছে এইটা বিছানায় পড়বেই পড়বে। জাস্ট বিছানার চাদরটা পেতেছি আর হাতটা বোলাচ্ছি, ঝরঝর করে পড়লো। মানে আমার ইচ্ছেই করে না এই ঘরে যে মানে কোনো কাজকর্ম কিছু করতে, মানে মনে হয় শুয়ে থাকি, নোংরা হয়ে পড়ে থাকুক, কিন্তু কিছু করার নেই। নোংরা হয়ে পড়ে থাকলে আবার আমার শরীরে আবার ইনফেকশান হয়ে যায়, পুরো গা হাত পা চুলকাতে শুরু করে, কিছু করার নেই। বিছানার চাদরটা পাল্টালাম, ভিজিয়ে রেখেছি, একটু পরেই কাচবো। ঘরদোরগুলো যত দিন যাচ্ছে মনে হচ্ছে দূর আর কটা দিন, আর কটা দিন করে করে পুরো কাটিয়ে দিই। আর এই বাচ্চাটা যত দিন যাচ্ছে ওর ডানা গজিয়ে এসেছে। কবে যে ওর স্কুলটা খুলবে, স্কুলটা খুলে গেলে সব থেকে শান্তি আমি পাবো, বিশ্বাস করো। হ্যাঁ, আমি সব থেকে শান্তি পাবো। ও স্কুলে থাকলে ভালো থাকে, আর পড়তে গেলে ভালো থাকে। ওকে একটু খেলতে দিলে, একটুখানি একটুখানি খেলতে দিলে তখন ওর ডানা গজিয়ে যায়। পড়তে বস, ও চুটকিতে পড়া হয়ে যায়, চুটকিতে। রাস্তায় মারতে মারতে আনছিলাম, তারপর ভাবলাম যে ঘরে এসে পড়ুক, পড়াটা যদি 19-20 হয়েছে বেধড়ক ডান্ডার বাড়ি মারবো আমি ওকে, বলে দিয়েছি। এবার ডান্ডার বাড়ি না গরম খুন্তির ছ্যাঁকা দিয়ে দেবো। পুরো ঘেমে স্নান হয়ে গেছি, গাটা ধুলাম, যা বিছানার চাদরগুলো ভেজালাম, একটু পরে গিয়ে কাচাকুচি করবো। গরম লাগছে খুব। এদেরকে দেখো ঘুমিয়ে পড়েছে, আর আমার হাতে এখন 5-6টা মশা কামড়েছে, পুরো চিহ্ন করে দিয়েছে। গাটা ধুয়ে এলাম, আজকে পুরো ভ্যাপসা মার্কা গরম, মানে কি বলবো, বাইরে হাঁটছি পুরো তত্তর করে ঘেমে স্নান হয়ে গেছি। এখন ওষুধপত্র খাবো। আমাদের কাজ বলতে গেলে প্রায় শেষের দিকে, 95% কাজ হয়ে গেছে, 5% কাজ বাকি আছে।
বলো, রাজমিস্ত্রিদের কাজ শেষ হয়ে গেছে, এখন কাজ অনেক বাকি আছে।
না মানে রাজমিস্ত্রি দাদাদের কাজ শেষ হয়ে গেছে, কারণ পাথর তো এখন লাগানো বাকি আছে, পুট্টি আছে, কারেন্টের কাজ আছে, দরজা আছে, জানলা আছে, তারপরে আর কি আছে, গ্রিল আছে।
গ্রিল আছে, স্লাইডিং আছে।
হ্যাঁ এখন ওইগুলো কাজ আছে, মানে মেন যে আমাদের যে রাজমিস্ত্রি দাদাদের যে কাজ আছে সেই কাজগুলো হয়েই এসেছে 95%। শুধু আজকে দুটো কলম ঢালাই দিয়েছে, এবার কালকে গেটের ওই মুখটা বের করবে, আর আমাদের যেটা ট্যাঙ্কিটা থাকবে ওইটাকে ঢালাই দিতে বলবো, ওইগুলোকে করে ঠরে দিয়ে তারপরে ওনারা যাবেন। তো চলো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।